একটা মানুষের চোখের পানি বের করে আপনি খুব বেশি সুখে থাকতে চাচ্ছেন? মনে রাখবেন, আপনি 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর সুখে থাকতে পারবেন, কিন্তু বিশ্বাস করেন, এই চোখের পানি আপনার সাথে সব সময় অভিশাপ হয়ে ঘুরবে। এমনকি রবের সামনে এই বান্দার চোখের পানির হিসাব না দেওয়া পর্যন্ত আপনি জান্নাতেও যেতে পারবেন না।
যারা আপনাকে কষ্ট দিয়ে হাসতেছে, তাদের হাসি আল্লাহ বন্ধ করে দিতে পারেন। আপনি শুধু চুপ থাকেন, একটু সাইলেন্ট হয়ে যান, স্টপ হয়ে যান, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পক্ষ থেকে তাদের জন্য বিচারের ব্যবস্থা করবেন। সুতরাং আপনি হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন। আপনি মনে করবেন আল্লাহ আপনার সাথে আছেন।
যখন আপনাকে কেউ ভুল বুঝবে, ব্যাখ্যা দিতে যাবেন না। Just wait for the right time, সঠিক সময় অপেক্ষা করেন। মাথায় রাখবেন, যে আপনাকে ভালোবাসে তাকে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই, সে আপনার চোখ দেখলেই ব্যাখ্যা বুঝে যাবে। আর যে আপনাকে ভালোবাসে না, তাকে আপনি ইতিহাস আর রচনা গ্রন্থ লিখে ব্যাখ্যা দিলেও সে বুঝবে না, কারণ সে আপনাকে ভালোবাসে না।
কারো জীবনে অন্যায়ভাবে এতটুক দুঃখের কারণ হয়েন না যে তার চোখের পানি আপনার নামে বিচার হয়ে রবের দরবারে শুধু সিজদায় সে যেন বিচার না দেয়। কারো দুঃখের এতটুক কারণ হয়েন না, সে বাধ্য হয়ে চোখের পানি ফেলে আপনার নামে রবকে যেন নালিশ না করে। কারণ কি জানেন? রব্বুল আলামিনের ওয়াদা, যার কেউ নাই, আমি রব তার সাথী হয়ে যাই।